এই মুহূর্তে সবচাইতে বড় খবর, ডোমকল ব্লকের ভগীরথপুর ও হরিহরপাড়া ব্লকের কালুদিয়ার এই দুই গ্রামের একমাত্র পারাপারের রাস্তা ভগীরথপুর কালুদিয়ার ফেরিঘাট। আর সেই নদীতে জল বাড়তেই নদীর কর্মরত কর্মীরা নদী ছেড়ে পালিয়েছে, আর এই দায়ভার পড়েছে জনগণের হাতে। তাই ভোগান্তির শিকার হচ্ছে এপার ওপার প্রতিদিনের নিত্যযাত্রী। আর সেই চিত্র ডোমকল এমকে টিভির পর্দায় সরাসরি দেখানোর চেষ্টা করছি। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে নানান ধরনের প্রশ্ন উঠে আসে, স্কুলে যাবার ছাত্রছাত্রীদের কি অবস্থা হবে, ভগীরথপুর গ্রামীণ হাসপাতালে যাবার একমাত্র রাস্তা, পেটের দায়ে রুজি রোজগারে যাবার নিত্য যাত্রীরা কিভাবে পারাপার হবে, কোনো দুর্ঘটনা যদি ঘটে কিভাবে তারা এই নদী পার করবে, উল্লেখ্য নানান প্রশ্ন উঠে আসছে জনগণের মুখ থেকে। আরও জানা যায়, কালুদিয়ার ভগীরথপুর ফেরিঘাট ডোমকল বিধায়ক জাফিকুল ইসলামের তত্ত্বাবধানেই ছিল, তবুও আজ এত বড় ভোগান্তির শিকার কেন? জনগণ নানান জল্পনার মধ্য দিয়ে শুরু করেছে ঘাট নিয়ে বিক্ষোভ। ভগীরথপুর থেকে বাপ্পা শেখের রিপোর্ট, DOMKAL MK TV.
আমি প্রত্যেক দিন এই ঘাটে পারাপার হয়। কালোদিয়ার গ্রামবাসীদের আমি কিছু কিছু বাড়ি থেকে দুধ নিয়ে এসে ভগীরথপুর সোসাইটিতে দিই, সেটা আজ যেতে পারছি না।
কেন যেতে পারছেন না?
এটা শুকনোতে মানে ওরা মানে পয়সা আদায় করতো এবং পা যোগাযোগ ভালো রাখতো। আজকে বৃষ্টির জল এসছে এবং এসে ওরা রাত্রিবেলাতে ওরা পালিয়ে গেছে, আমরা এখন যেতে পারছি না, দাঁড়িয়ে আছি আমি।
এখন কি চাইছেন, কি হলে ভালো হবে?
যাতে সুব্যবস্থা হয় পারাপারে, সেটা সরকার কর্তৃপক্ষ ভাববে কি করবে না করবে।
আপনার নাম?
আমার নাম স্বপন ঘোষ।
এই অভিযোগ হচ্ছে, এখান থেকে সকাল থেকেই দেখছি এই গ্রামের লোক, ভগীরথপুরের লোক কালোদিয়াড়ে যায়, কালোদিয়াড়ের লোক ভগীরথপুরে আসে। এটা আসা যাওয়ার একমাত্র রাস্তা হচ্ছে এই ভগীরথপুর কালোদিয়াড়ের ঘাট। এই ঘাট এখন জলে ভেসে গেছে, মাঝিরা ফেলে পালিয়ে গেছে। এই অবস্থায় মানুষ যাতায়াতের খুব কষ্ট, দুধের গাড়ি আটকে গেছে, আমরা যেতে পারছি না। এখন আমরা কি করব সেটি বুঝতে পারছি না যে আমাদের কি করা উচিত বা কাকে অভিযোগ করব।
কেন পালিয়ে গেল?
পালিয়ে গেল তাদের শুকনোর সময় এখানে টাকা আদায় করে সস্তায় হয়, এখন খরচা হবে। হ্যাঁ, এখানে নৌকা লাগাতে হবে, তারপর পার করতে হবে মানুষকে, তাতে খরচা আছে, সেই জন্য হয়তো পালিয়ে গেল, আমরা ভাবছি সেটি। একটা সুরাহা করুক, কিভাবে করবে আমরা এটাই চাই। সুষ্ঠু সুরাহা, মানুষ যাতে যেতে পারে, হ্যাঁ, তার যাতে যাতে সুবিধা হয় সেটা করুক।
আপনার নাম?
আমার নাম মফিজুল খান।
যেহেতু যে এজেন্সি কাজ করে তাদের কোনো নৌকা নাই এবং নতুন করে টেন্ডারের আমাদের ব্যবস্থা করা হয়েছে, এই মাসে টেন্ডারটা শেষ হবে। বিডিও সাহেবের সাথে কথা হয়েছে, দেখি আমাদের গ্রামে যারা লোকাল মাঝি আছে তাদের সাথে কথা বলে ঘাটে পারাপারের ব্যবস্থাটা করা হবে।
এলাকাবাসী অভিযোগ তুলছেন এটা নাকি এমএলএর ঘাট, তো এই ঘাটের যে পরিষেবা সেটা খুবই খারাপ, নিম্নমানের, এরকম অভিযোগ কেন উঠছে?
ব্যাপারটা হচ্ছে ঘাটটা পঞ্চায়েত সমিতি টেন্ডার করে, সব এমএলএর ঘাট কি এমপির ঘাট, এগুলো ভিত্তিহীন অভিযোগ। যারা রাজনীতি করে রাজনীতি ফায়দা তোলার জন্য কথাগুলো বলে। ঘাটটা পেয়েছে পঞ্চায়েত সমিতিতে তার নথি আছে, নির্দিষ্ট ঘাটটা মাঝিদের পাটনি ডিড আছে, কিছু মাঝি তারা ব্যবসা করে, মাঝিদের নামে ঘাটটা আছে। দাসের চক কোথাও আমাদের ভগীরথপুর লোকাল মাঝি এখনও তাদের নামে কিন্তু ডিডটা রয়েছে, ব্যবসাটা তাদের হাতেই আছে। এবার সেই মাঝি যদি কাউকে লিজে ঘাট দেয় সেটা তার মাঝিদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু পঞ্চায়েত সমিতির নথি বলছে ঘাট কিন্তু মাঝিদের হাতেই আছে। এই এমএলএ এমপির যারা অভিযোগটা তুলছে এমএলএর ঘাট, এমএলএ কি কোনো ঘাটে পয়সা তুলতে এসছে না ঘাটে বসেছে? কিছু মানুষের কাজ থাকে মানে কোনো জায়গায় সমস্যা হলে রাজনীতির ফায়দা তোলা, রাজনীতির বাজার গরম করা, এসব বাজার গরম কথা তোগুলো ভিত্তিহীন কথা। ঘাটটা মাঝিরাই করে, মাঝিদের নামে পার্টনারশিপ did করা আছে, কাগজপত্র নথি পঞ্চায়েত সমিতিতে আছে। ঘাটের মাঝিদের মেয়াদটা শেষ হয়ে গেছে, এই মাসে আমরা টেন্ডার প্রক্রিয়া করেছি, হয়তো এই মাসের শেষের দিকে আবার নতুন কারা ঘাট পাবে সে ব্যবস্থাটা হবে, কারা পাবে সেটা টেন্ডারের পরে বোঝা যাবে।
এই ঘাট দিয়ে হাজার হাজার মানুষ যাতায়াত করে এবং স্কুল পড়ুয়ারাও যাতায়াত করে। তো আর কিছুক্ষণ পরে স্কুলের টাইম, তো কিভাবে যাবে বাচ্চারা এটা নিয়ে?
যাবে একটা হঠাৎ করে যেহেতু বর্ষার জল চলে এসছে, একটা ভোগান্তি হচ্ছে, সেটা একটা মানে আমরা নিজেই দেখতে পাচ্ছি। তো লোকালে যারা আমাদের মাঝি আছে, নৌকা আছে, তাদের সাথে কথা বলবো। আইসি সাহেব ফোন করেছিল, বিডিও সাহেব ফোন করেছিল, বাত্রাসটা বেরিয়ে যাক, তারপর নতুন যারা মাঝি আছে তাদের সাথে কথা বলে অন্তত আপৎকালীন কিছুদিন অন্তত যেন ফেরিটা চলাচল স্বাভাবিক থাকে সে ব্যবস্থাটা করা হচ্ছে। সমিতি যে এজেন্সি যে মাঝিদের ঘাট আছে তাদেরকে 11টার সময় পঞ্চায়েত সমিতিতে ডাকা হয়েছে, তাদের কাছে কারণ দর্শানো হবে। তাদেরকে তো ঘাট আমরা পঞ্চায়েত সমিতি মানে সঠিক নির্দিষ্ট নিয়মে তাদেরকে টেন্ডার প্রক্রিয়া দেওয়া হয়েছিল, সে যাদের নামে ডিড রয়েছে ঘাটে তারা উত্তর দেবে যথাযথ পঞ্চায়েত সমিতিকে যে কী কারণে তারা পরিকল্পনা নেয়নি। যেহেতু বর্ষার সময় আমাদের ভৈরব নদী মানে জলে পরিপূর্ণ থাকে, আর পাঁচটা অন্যান্য ঘাটের মতো তো না, ডোমকলে 19টা ঘাটের মধ্যে আমাদের এই ভগীরথপুর ঘাটে মানে বর্ষার সময় নৌকা চলাচল লাগে, অন্য ঘাটে কিন্তু লাগে না। হয়তো তারাও অপ্রস্তুত ছিল, তাদেরকে কারণ দর্শন হবে, চিঠি করা হবে তাদেরকে, তারা উত্তর দেবে পঞ্চায়েত সমিতিতে।
আপনার নাম পরিচয়?
প্রসেনজিৎ ঘোষ, সভাপতি ডোমকল।
এই ঘাটটি এমএলএ জাফিকুল মহাশয়ের উনি ঘাটটা ডাক করে নিয়েছেন। হঠাৎ ঘাটটা আজ 2 থেকে 3 দিন ছেড়ে দিয়ে চলে গেছে বিকল্প ব্যবস্থা না করে দিয়ে। এটা চরম অন্যায়। ওনার উচিত ছিল এই ঘাটটি একটা বিকল্প ব্যবস্থা, অর্থাৎ একটা নৌকার ব্যবস্থা করে দেওয়া। তার কারণ হচ্ছে ওই কালোদিয়ারের ঘাটের সমস্ত স্কুলের ছাত্রছাত্রী, তাছাড়া যারা শ্রমজীবী মানুষ, তারা এপার ওপার প্রতিনিয়ত করে এবং ওনারা কিভাবে পার করবে তার ব্যবস্থা এই মুহূর্তে এখন করে দেওয়া দরকার।
এখন যদি একটা সিরিয়াস কেস হয় রোগীর, তাহলে সেটার ব্যবস্থা কি হবে?
তারা তো কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই, ওনারই উচিত এটা দেখার। আমরা চেষ্টা করছি যাতে এটা একটা বিকল্প একটা নৌকার ব্যবস্থা করা যায়।
আর মাত্র কয়েক ঘন্টা পরে স্কুলের টাইম, এখন প্রায় 8টা বাজে, 10টার সময় স্কুল।
আমরা তো সবাই মিলে হাতে হাত লাগিয়েছি যাতে একটা ব্যবস্থা করা যায়। এই কচুরি পানাগুলো হঠাৎ না হটানো পর্যন্ত একটা নৌকার ব্যবস্থা করা যাবে না। একটা নৌকার ব্যবস্থা করা হয়েছে, কচুরি পানাগুলো হটে যাওয়ার পরে এটা আবার শুরু হয়ে যাবে চলাচল।
আপনার নাম?
আমার নাম জগদীশ হালদার।
পরিস্থিতি তো এসে যা দেখছি তাতে তো পারাপারের অবস্থা খুব শোচনীয়। কবে চালু হবে বোঝা খুব মুশকিল, কারণ এখানে তো নৌকা নেই। এখন এটা পঞ্চায়েত সমিতি কিভাবে কাকে লিজ দিয়েছে সেটা পঞ্চায়েত সমিতি ভালো বলতে পারবে। কারণ এখানে যারা মাঝি বিগত দিনে যারা চালিয়েছে তারা কিন্তু এই ঘাটের দায়িত্ব নেই।
সাধারণ পাবলিক এই ঘাটের দায়িত্ব নিয়ে পারাপার করে। হঠাৎ করে বন্যার জল নেমে যাক, মাচাগুলো নষ্ট হয়েছে, নৌকাও আমি ঠিকমতো দেখছি না, লেবার লাগিয়েছে দেখছি, সেখানে দেখা যাক কি হয়।
আর মাত্র কিছু বাচ্চারা
কতটা সমস্যা তো হবেই, কারণ বন্যার জলটা যেহেতু হঠাৎ নেমেছে এবং পরিকাঠামো যেহেতু অভাব, কারণ যারা মাঝি তারা ভালো এই পারাপারটার জন্য তারা ভালো ই করতো, কিন্তু যারা ঘাট সম্বন্ধে বোঝে না তাদের মধ্যে ঘাট আছে, কাজে একটা সমস্যা হবে, একটা সমস্যা হবে। আমি বিডিওকে জানিয়েছি সকালবেলায়, বিডিও সাহেব
স্থানীয়রা অভিযোগ তুলছেন যে এই ঘাটে পারাপারও নাকি বেশি নাই, কিন্তু ঘাটের পারাপার বেশি নিলেও ঘাটের যে পরিষেবা সেটা কিন্তু ভালো নয়।
না না, অ্যাকচুয়ালি পরিষেবা নেই, কারণ এরা তো মাঝি নয়, যে মাঝিরা হলে পরিষেবাটা ঠিকঠাক থাকে, এরা মাঝি নয়, এরা একটা সাধারণ মানুষ লিজ নিয়েছে নিয়ে কারবারটা করছে। এখন সেটা পঞ্চায়েত সমিতির দায়, এটা পঞ্চায়েত সমিতি কাকে দিয়েছে না দিয়েছে সেটা পঞ্চায়েত সমিতি ভালো বলতে পারবে।
এর ফলে।
6 নম্বর জিপি প্রধান, ভগীরথপুর জিপি প্রধান।